বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে ও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা আজকে বাংলাদেশের প্রত্যেকটি পত্রিকায় মাননীয় প্রবাসী কল্যাণ উপদেষ্টার একটি বার্তা আপনারা দেখেছেন যে তিনি বলেছেন প্রথমবারের মতো সৌদি আরবের সঙ্গে শ্রম চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার তিনি বলেছেন যে এমন চুক্তি আর কখনো হয়নি, যেটা ইতিহাসের সেরা চুক্তি। এমনকি সেই চুক্তির সাথে ইন্ডিয়া এবং পাকিস্তানও এমন চুক্তি করতে পারেনি। ওনার সেই কৃতিত্বটা দেখিয়েছেন। আসুন আজকে আমরা যারা সৌদি আরবে দীর্ঘদিন ধরে বসবাস করছি, আমার 17 বছরের অভিজ্ঞতা এবং যারা আমার থেকেও সিনিয়র আছেন, আবার যারা কিছুদিন হলো সৌদি আরবে ছিলেন, আপনারাও বলবেন যে আমার কথাগুলো ঠিক আছে কিনা, কারণ আমরা তো বাস্তব অভিজ্ঞতা নিয়ে থাকি এবং মাননীয় উপদেষ্টা যেগুলো বলতে চেয়েছেন কিংবা সেগুলো কি করা সম্ভব, বাস্তবায়ন করা সম্ভব, এতে কি সৌদি প্রবাসীদের কোনো সুবিধা হবে কিংবা নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা নতুন কোনো সুযোগ সুবিধা পাবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, সমালোচনা করব। সাথে থাকার জন্য অনুরোধ রইল। শুরুতে মাননীয় উপদেষ্টার যে বার্তাটি সেটি আপনাদের সামনে তুলে ধরি, কারণ হচ্ছে আপনারাও অবগত হবেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব, কি বিষয় নিয়ে সমালোচনা করব, সেটি আমি হুবহু আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমবারের মতো সৌদি আরবের সঙ্গে শ্রম চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সৌদি আরবের সঙ্গে একটি ঐতিহাসিক শ্রম চুক্তি সই করতে যাচ্ছে বাংলাদেশ, এটি জানিয়েছে প্রবাসী কল্যাণ উপদেষ্টা, যিনি আইন উপদেষ্টা নামে পরিচিত, তিনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা ও অধ্যাপক আসিফ নজরুল। শনিবার 2 আগস্ট আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত রেমিটেন্স ফাইটার্স ডে উপলক্ষে এক অনুষ্ঠানে তিনি এই তথ্য জানান। আসিফ নজরুল বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন শ্রম চুক্তি আগে কখনো হয়নি, এমনকি ভারত বা পাকিস্তানের সঙ্গে এ ধরনের কোনো চুক্তি হয়নি। এই চুক্তি বাংলাদেশের প্রথমবারের মতো হতে যাচ্ছে। তিনি আরও বলেন, আগে কোনো সরকার আমলে এ ধরনের চুক্তি স্বাক্ষরের উদ্যোগ নিলেও তা সফল হয়নি, তবে বিষয়টি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। চুক্তিটি সই হলে সৌদি আরবে বাংলাদেশের সঙ্গে শ্রমিকদের নিরাপত্তা সুরক্ষা জোরদার হবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা। এ সময় তিনি বলেন, মালয়েশিয়া কর্মী পাঠানো প্রক্রিয়া, আচ্ছা যাক, এগুলো মালয়েশিয়ার বিষয়, আমরা সৌদি বিষয় নিয়ে কথা বলি। তিনি প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, প্রস্তুতি যাচাই বাছাই বিদেশে যাওয়ার জন্য মরিয়া হবেন না, ঝুঁকি না জেনে 10 থেকে 15 লক্ষ টাকা খরচ করে ভবিষ্যতের পিছনে দৌড়াবেন না।
তিনি আরও বলেন, প্রবাসী কর্মীদের তিনি সতর্ক করে বলেন, ভুয়া রিক্রুটিং এজেন্সির বিষয়ে সাবধান থাকুন এবং যাচাই বাছাই করে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেন। এখানে আমি কিছু খবর ছাটকাট করেছি যেগুলো সৌদি প্রবাসীদের সাথে নয়, তবে বিষয়টি সংযুক্ত সকল প্রবাসীদের সাথে। এবার আসি যে আসলে কি এটা সম্ভব, আসলে কি সৌদি আরব শুধুমাত্র বাংলাদেশকে এমন প্রায়োরিটি দিবে? ডক্টর আসিফ নজরুল স্যার যেটি বলেছেন, কোনোদিনও না। আমরা সৌদি আরবে থাকি, সৌদি আরবে জানি, এটা আসিফ নজরুলের পক্ষে কিংবা কোনো দেশের একার পক্ষে সম্ভব না, তাকে একা প্রায়োরিটি দিবে সৌদি আরব সরকার। সৌদি আরব সরকার সবাইকে সমান প্রায়োরিটি দিয়ে থাকে। ভারত, পাকিস্তান যে সকল দেশগুলো থেকে শ্রমিক আমদানি করে, এটা একটা বলবো না খারাপ কিছু, ভদ্রলোকের রাও এই আমার চ্যানেলটি দেখে, সেটা একই ধরনের চুক্তি। আর আগের সরকার কি করেছে সেটাই তাদের সব সময় একটা কথা। আগের সরকার কিছু করেনি, আগের সরকার ব্যর্থ ছিল বলেই তো জনগণ তাদেরকে বিতাড়িত করেছে। জনগণ তাদেরকে বিতাড়িত করে জনগণের আশা আকাঙ্ক্ষা আপনাদের হাতে তুলে দিয়েছে। আপনারা কি করতে পারছেন? গত এক বছরে সৌদি প্রবাসীরা সবচাইতে বেশি হয়রানি শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে, আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে, সেটা ডক্টর আসিফ নজরুল স্যারের মাননীয় উপদেষ্টা হওয়ার পর থেকে। যারা গত এক বছরে ভিসা করেছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখুন যে তাকামুল সার্টিফিকেট হয়রানি তো একটা আছেই, সেটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে এই মুহূর্তে 35 থেকে 40 হাজার টাকা ছাড়া তাকামুল সার্টিফিকেট হচ্ছে না। ট্রেনিং সেন্টার করে দিয়েছে, সেখানে ট্রেনিংয়ের সক্ষমতা নাই, সকল বিষয়ের প্রয়োজনীয় ইকুইপমেন্ট, প্রয়োজনীয় প্রশিক্ষক নেই, কিন্তু সার্টিফিকেট সেখান থেকে দেওয়ার অফার হচ্ছে 40-50 হাজার টাকায়। তাহলে ভিসার খরচ বেড়ে গেল না? আসুন, সেটা না হয় সৌদি কর্তৃপক্ষ দক্ষ কর্মী নিবে বলেছে, কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে বৈদেশিক কর্মসংস্থানের যে ছাড়পত্র নিতে হয়, ম্যান পাওয়ার যেটাকে আমরা বলি, ম্যান পাওয়ারের ছাড়পত্র, সেটা সরকার করেছে এবং বাংলাদেশ সরকারের কাজ। এবং ঠিক আছে, সেটাতে শ্রমিকরা বৈধভাবে বিদেশে যাবে সেটা যাচাই করার দায়িত্ব, ঠিক আছে, সেটা যাচাই করার দায়িত্ব বলতে একেবারে সব কিছু হয়রান ভিসা টিসা হয়ে যাওয়ার পরে, সব কিছু রেডি হওয়ার পরে সেখানে জমা দিতে হবে, তারপর অনুমতি দিলে ম্যান পাওয়ার হলে তারপরে তাকে ছাড়পত্র দিবে। কিন্তু সেখানে কি হচ্ছে, আপনি গত 1-2 মাস, গত এক বছরটি বাদ দেন, 1-2 মাসে যারা ভিসা পেয়েছে কিংবা আমার এই ভিডিওতে যারা তাকামুল সার্টিফিকেট নিয়ে কথা বলেছে, প্রত্যেকটি কমেন্ট গিয়ে দেখুন যে ভিসা পেয়ে তারা ম্যান পাওয়ার ছাড়পত্র পাচ্ছে না, যেখানে 4-5 লক্ষ টাকা খরচ করে ফেলেছে অলরেডি, ম্যান পাওয়ার ছাড়পত্র পাচ্ছে না, কিন্তু প্রতিদিন সৌদি আরবের লোক আসছে। এখন আপনারা বলবেন, আপনি বলছেন ম্যান পাওয়ার পাচ্ছে না, আবার লোক কীভাবে যাচ্ছে? হ্যাঁ, লোক আসছে, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কত টাকা ঘুষ দিয়ে, কত টাকা খরচ করে ম্যান পাওয়ার করে নিয়ে এসেছে, 30, 35, 40, 50 হাজার টাকা প্রতিজনের। তাহলে তাকামুল সার্টিফিকেটে 30, 40, 50 হাজার, ম্যান পাওয়ারে 30, 40, 50 হাজার টাকা, তো এখানে তো 80 থেকে 1 লক্ষ টাকা তার ভিসার জন্য অতিরিক্ত খরচ হয়ে গেল। তাহলে শ্রম অভিবাসন খরচ কিভাবে কমানো? ব্যতিক্রম কিছু কি করে দেখালো? আর পদে পদে হয়রানি, ম্যান পাওয়ারের দেরি হওয়া, এই যে ঘুষের জন্য ম্যান পাওয়ারটাকে আটকে রাখার ফলে যখন সৌদি আরব থেকে নিয়োগকর্তা তার ভিসাটাকে ক্যান্সেল করে দেয়, সে সৌদি আরবে এয়ারপোর্টে এসে দেখে তার ভিসা ক্যান্সেল, ইমিগ্রেশন তাকে সৌদি আরবে ঢুকতে দিচ্ছে না, দেশে পাঠিয়ে দিচ্ছে। সেই দায়িত্ব এজেন্সিও নিবে না, যে ভিসা দিয়েছে সেও নিবে না, কোম্পানিও নিবে না। কারণ কোম্পানি সময় মতো কর্মী আনতে পারেনি, দূতাবাস সময় মতো কিন্তু ভিসা দিয়েছে এবং ভিসা দেওয়ার পর একটা সময় থাকে সৌদি আরবে যাওয়ার। সেই সৌদি আরবে যাওয়ার জন্য যে সময়টা, সেটা ম্যান পাওয়ারের পিছনে ঘুরে ঘুরে ওনারা শেষ করে ফেলছে। ব্যতিক্রমধর্মী চুক্তি কি করবে, কি করেছেন তিনি? দেশের অন্যান্য খাত নিয়ে না হয় আমরা কথা নাই বললাম, আমরা প্রবাসী, আমাদের জন্য কি করেছেন? কোনো কিছুই না। এই যে ম্যান পাওয়ার হতে সৌদি ভিসার সত্যায়ন লাগবে, সৌদি ভিসা আর যে সত্যায়নটা লাগবে সেটা তিনি এসে নিয়ম করেছেন। তো সেটা তো সৌদি ভিসা যখন হয়, ভিসা সত্যায়নের জন্য যে সকল পেপারসগুলো প্রয়োজন, কফিলের আইডি নাম্বার, কফিলের মোবাইল নাম্বার, তার কর্মীর আকামা নাম্বার, তার ব্যাংকের কর্মীদের যে বেতন দেয় সেই ব্যাংকের স্টেটমেন্ট, এগুলো দরকার। এগুলো দিয়ে তো কফিলরা ভিসা তুলতে হয়। তো এটা যদি তিনি সৌদি সরকারকে বলেন যে আপনারা যে ডকুমেন্টগুলো দিয়ে ভিসা তোলেন সেই ডকুমেন্টটি ভিসার সাথে অ্যাটাচ থাকবে, যেই চাহিদাপত্রটা সৌদি আরবে যায় সেটার সাথে অ্যাটাচড থাকবে, সেটার ভিতরেই থাকবে। তো সেটার জন্য আবার নাজরান, তাবুক ওইসব এলাকা থেকে ভিসা উঠলে ওরা জেদ্দায়, রিয়াদে এসে দূতাবাস থেকে এটাকে সত্যায়ন করতে হবে। সেখানেও আরেক হয়রানি, সেখানেও কর্মীদের হয়রানি, অর্থ খরচ, সময় খরচ। আর যদি সরকারি কর্মকর্তারা পাইয়া বসে সেখানে তো ঘুষ আছে। তাহলে সহজ বিষয়গুলোকে কঠিন করে এই যে প্রবাসীদেরকে হয়রানি, প্রবাসীদেরকে বিদেশ আসার খরচ বেড়ে যাওয়া, এই সকল কিছু কিন্তু দিনে দিনে ঘনীভূত হচ্ছে, বাড়ছে। নতুন কোনো কিছু কিন্তু আমরা পাচ্ছি না। যেই প্রতিশ্রুতিতে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনের চেয়েও অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে আগের পতিত সরকার থেকেও বেশি হয়রানির শিকার হচ্ছে, অর্থ খরচ বেশি হচ্ছে, সেই তুলনায় প্রবাসীরা সেই প্রয়োজনীয় সেবাটুকু পাচ্ছে না। তো এই ছিল আসিফ নজরুল স্যারের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার সাফল্যের কারনামা। আশা করি অনেকেই আমার সাথে একমত হবেন, আবার অনেকে হবেন না। কারণ হচ্ছে উনি যখন বিদেশে আসেন, কিছু ব্যবসায়ীদের সাথে কথা বলেন, ব্যবসায়ীরা ওনাকে বিভিন্ন ফ্যাসিলিটিস এটা সেটা দেয়, সাথে করে নিয়ে ঘুরে বিভিন্ন উপহার দেয়, ঠিক আছে, তখন এসে ওখান থেকে চলে যায়। সাধারণ কর্মীদের জন্য কিন্তু কখনোই কোনো কিছু করা হয় না, সাধারণ কর্মীদের সাথে কখনো কিন্তু কথাও বলে না। তো এখন এই সরকারের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা এই যে মুখরোচক বক্তব্যগুলো সামনে আসে, এই মুখরোচক বক্তব্যগুলোকে বাহবা দেয়, শেয়ার করে, সেখানে ভালো ভালো কমেন্ট করে, পেছনে সরকারের সমালোচনা করে, মনে করে যে এই সাফল্যে ভরপুর হয়ে গেছে। সাফল্য দেখতে হলে তো বাস্তবতা দেখতে হবে। বাস্তবতাটা কি সেটা দেখার জন্য ডক্টর আসিফ নজরুল স্যারকে অনুরোধ করব। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।